Last moment চলছে একদম, বা দুপুর 2:30 থেকে কিন্তু ভিড় জমা শুরু হয়েছিল, আর এখন বাজে 6:30টার উপরে, 7টা প্রায় বাজতে যায়। কিন্তু ভিড়টা কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কমেনি। Hey guys, welcome back to my channel, this is left right blog. So আজকের ভিডিওটা কিন্তু একটু আলাদা হতে চলেছে। তোমরা জানো যে কলকাতায় ছট পুজো কেমন হয় আর ছট পুজো কী ধরনের পুজো তোমরা নিশ্চয়ই হয়তো জানবে বা অনেকে নাও জানতে পারো। বাট আমি কিন্তু এই মুহূর্তে আছি গঙ্গার ঘাটেই, আর সামনে কিন্তু ওদিকে বাবুঘাট, আর সেই জায়গায় তার পাশেই কিন্তু আরতি বন্দনা ঘাটের সামনে দাঁড়িয়ে আছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ মানুষের কতটা ভিড়, এবং ভিড়টা কেন হচ্ছে, আজকে ছট পুজোর প্রথম দিন, এই বিকাল থেকে কিন্তু পুজো ওদের শুরু হয় এবং সেই পুজো তোমাদের এই ভিডিওতে দেখাবো কেমনভাবে কি হয়, কতটা ভিড় হয়, গঙ্গাকে কেমন প্রাধান্য দিয়ে বা সূর্যটাকে কেমন প্রাধান্য দিয়ে কিন্তু এই পুজো ওরা করে, সেটা এই ভিডিওতে দেখাবো। সো এই হলো গঙ্গার ঘাটের দৃশ্য এবং আজকের দিনে এই যে প্রথম দিনের পুজো, সেই পুজো কিন্তু প্রায় শুরু হয়ে গেছে বললেই চলে। আর এদিকে কিন্তু সব সূর্য দেবতাকে প্রণাম করছেন, গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছেন এবং মন্ত্র জপ করছেন আর কি। তা এখন শুধু এই ঘাটে নয়, গঙ্গার প্রত্যেকটা ঘাটে কিন্তু সেম একই দৃশ্য। আজকের দিনে যে পূজাটা হচ্ছে, এই পূজাটা আজকের সন্ধ্যা পর্যন্ত হবে এবং সূর্য নেমে যাওয়ার পরে কিন্তু আবার কিন্তু ভোরবেলা এরা আসবে এবং এসে কিন্তু এখানে পুজো দেবে আবার সূর্য ওঠা পর্যন্ত। এটাই হচ্ছে ছট পূজার মেন বৈশিষ্ট্য বা উদ্দেশ্য। তো এই হচ্ছে পূজা, প্রচুর মানুষ আসছে, ফলমূল আসছে, বিভিন্ন নিউজ চ্যানেল থেকে এসছেন, তারা এখানে ভিডিও করছেন। প্রতিটা জায়গার মানুষ কিন্তু কলকাতার প্রত্যেকটা, যারা মারোয়াড়ি বা যারা বিহারি, তারা কিন্তু এই পুজো করে থাকেন। দেখো ভিড় দেখো। এই মুহূর্তে আছি আরতি বন্দনা ঘাটে, একদম বাবুঘাটের পাশেই। প্রত্যেকটা ঘাটে কিন্তু সেম ভিড়। তো এই ছট পুজো হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের এক নামকরা একটা পুজো, যেটা হচ্ছে সূর্য দেবতাকে পুজো করা হয়। পিছনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমেছে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গায়, আরতি বন্দনা যে ঘাট, সেই ঘাটে দাঁড়িয়ে আছি। পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এই পুজোর একটাই উদ্দেশ্য, সূর্য দেবতাকে কিন্তু পুজো করা বা ধন্যবাদ জানানো বা সূর্যের বোন ছটি মাই ওনাকে পুজো করা। তো সেই জন্য এটার নাম হচ্ছে ছট পুজো। মূলত আমার যতটুকু মনে হয়, বা তোমরা কেমন কি ভাবছো সেটা প্লিজ কমেন্টে জানিও। ভোরবেলা এবং সন্ধ্যায়, মানে আজকের এই যে সূর্য কিন্তু ডুবু ডুবু অবস্থা হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত যে সূর্যের আলো থাকবে ততক্ষণ কিন্তু এই পুজো চলবে। আবার কিন্তু সূর্য অস্ত চলে গেলে, মানে সূর্যাস্ত হয়ে গেলে এরপরে কিন্তু আবার কিন্তু ভোরবেলা পুজো হচ্ছে। এবং এইখানটায় যে দাঁড়িয়ে যে সূর্যকে ধন্যবাদ জানানো হচ্ছে সেটাই হচ্ছে মূলত পুজো। প্রচুর ফল আনা হয়েছে এবং কলার কাঁদি থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের যে ফল মূল যা কিছু আছে সব কিছু কিন্তু এই মানে গঙ্গাকে মানে গঙ্গা স্নান করিয়ে নিয়ে যাওয়া হবে এবং গিয়ে কিন্তু আবারও ভোরবেলা আসা হবে। এবং ভোর থেকে সূর্য দেবতা মানে সূর্য যতক্ষণ না পর্যন্ত সূর্য উঠছে, সূর্যোদয় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু জলে নেবে কিন্তু এরকম মানে সূর্যকে ধন্যবাদ জানানো হয় বা প্রণাম অর্থে কিন্তু সূর্যের দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে এই পুজোর বৈশিষ্ট্য। আজকের কিন্তু গঙ্গাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে এবং প্রচুর সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। এক একটা নৌকাতে করে এক একটা ঘাটে কিন্তু পাঠানো হয়েছে, সঙ্গে পুলিশ অফিসার থেকে শুরু করে নতুন নিয়োগ যারা হয়েছে তাদেরকেও কিন্তু এখানে ডিউটি দিয়েছে। যারা সুইমিং স্পেশালিস্ট তারা কিন্তু এই পুজোতে আছে। যারা সুইমিং করছে বা সুইমিং জানে, পুলিশের উপর দিয়ে যারা আছে, সুইমিংয়ের উপর দিয়ে যারা ডিপার্টমেন্টে আছে, তারা কিন্তু এই গঙ্গায় কিন্তু আজকের বিশেষ করে তাদের ডিউটি দেওয়া হয়েছে। সঙ্গে স্পিড বোট থেকে শুরু করে আরও বিভিন্ন রকম বোট দেখতে পাচ্ছ দূরে, এই বোটগুলো কিন্তু ইউজ করা হচ্ছে। প্রত্যেকটা ঘাটে কিন্তু দুটো তিনটে করে নৌকা চলে গেছে দেখতে পাচ্ছ। আরও আসছে, আরও মানুষজন দূর থেকে আসছে, প্রচুর মানুষের ভিড় হতে চলেছে। এই পুজো মূলত 4 দিন হয়, কিন্তু কলকাতার বুকে এটা কিন্তু আমরা দুদিন দেখতে পাই। প্রথম দিনে কি হয়, শরীর মন পরিশুদ্ধ করা হয়। দ্বিতীয় দিনের পূজা হচ্ছে উপবাস, যে উপোস করে, উপবাস ভেঙে কিন্তু গুড় খেয়ে কিন্তু উপবাসটা ভঙ্গ করে। সূর্য কিন্তু প্রায় অস্ত যাচ্ছে এবং সূর্য দেখতে পাচ্ছ কিন্তু প্রায় অস্ত যাচ্ছে। আর এবার কিন্তু পুজো শেষ হবে, শেষের মুখে বেশ কিছু মানুষ কিন্তু উঠে বাড়ি চলে যাচ্ছে, তাদের ফল সব কিছু যা কিছু পূজার যা সরঞ্জাম ছিল এবং গঙ্গা স্নান করে কিন্তু চলে যাচ্ছে। লাস্ট মোমেন্ট চলছে, একদম পুরোপুরি ভাটা পড়ে গেছে। বিকাল 3টে থেকে বা দুপুর 2:30 থেকে কিন্তু ভিড় জমা শুরু হয়েছিল, আর এখন বাজে 6:30টার উপরে, 7টা প্রায় বাজতে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভিড়টা কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কমেনি। আর এদিকে সব কলার কাঁদি হাতে নিয়ে এবং ফলের ডালা হাতে নিয়ে কিন্তু এখনও কিন্তু পুজো চালিয়ে যাচ্ছে। পুরোপুরি পুজো চলছে এখনও পর্যন্ত। আর উপরের অংশ প্রায় ফাঁকা হয়ে গেছে। আর এদিক থেকে সব ড্রোনও আসছে। শুধু গঙ্গার এদিকটায় নয়, ওই দিকটায়ও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আরতি বন্দনা।
বাচ্চারা এদিকে এখনও স্নান করছে। গাইস, তখন তোমাদের যেটা দেখাচ্ছিলাম দিনের বেলার দৃশ্য, আর এখন রাতের দৃশ্য। প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমেছে, লাস্ট মোমেন্ট চলছে। আমরা ভেবেছিলাম যে সূর্য ডোবার পর পর্যন্ত মোটামুটি খালি হয়ে যাবে, বাট দেখলাম যে প্রচুর ভিড় হয়েছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অবস্থাটা দেখো জাস্ট। আর এই মুহূর্তে আছি নৌকোর উপরে, আর ভিড় দেখো, প্রচুর পরিমাণে ভিড় জমেছে, হিউজ, চারিদিকে শুধু ভিড় আর ভিড়, প্রচুর ভিড়। আরতি বন্দনা ঘাট, আর পাশের ঘাট থেকে খবর পেলাম যতটুকু, ওখানে একজন বন্ধু ভিডিও করছে, সেখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। সম্ভবত রাত 8টা নাগাদ একটু খালি হওয়ার সম্ভাবনা আছে। কাছ থেকে যদি তোমাদের দেখাই ভিড়টা হয়েছে দেখো। সো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ব্লগে। নেক্সট ব্লগে কিন্তু তোমাদের দেখাবো ভোরের বেলার যে দৃশ্য, ভোর থেকে সকাল পর্যন্ত কেমনভাবে কি হচ্ছে, এর থেকে কতটা ভিড় বাড়বে সেটা কিন্তু নেক্সট ব্লগে দেখাবো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।